ঢাকা বনশ্রীর একশো পঞ্চাশ ফিট রাস্তার সাথে ষাট কাঠা একটা জমির উপরে একটা ভবন নির্মাণ হবে। বিশ তলা একটা ভবন, প্রত্যেকটা ফ্লোরে চোদ্দটা করে ইউনিট থাকবে, সতেরোশো বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে। দেখতে পাচ্ছেন এখানে মাইলস্টোন কিংডম টাওয়ার নামে একটা বড় টাওয়ার নির্মাণ হবে। এখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এই লোকেশনটাতে আপনি কিভাবে আসবেন? আপনারা অনেকেই চেনেন রামপুরা টেলিভিশন ভবন, যে টেলিভিশন ভবনের ঠিক বাম পাশ দিয়ে যে রাস্তাটা সরাসরি চলে আসে, যে রাস্তাটা একশো পঞ্চাশ ফিটের, এবং বনশ্রী মেরাদিয়া যে বাজার আছে, কাঁচা বাজার, এই কাঁচা বাজারে ঠিক পরপর এই ল্যান্ডটা। এই রোডে আসার পথে কিন্তু অনেকগুলো নামি দামি স্কুল কলেজ রয়েছে। যেমন আপনারা জানেন যে রামপুরা বনশ্রীর যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে শাখা রয়েছে, সেই শাখা ক্যাম্পাসটা এখানে আছে। পাশাপাশি ফরাজি হাসপাতাল রয়েছে, খুবই নামকরা হাসপাতাল। এবং পাশাপাশি কিন্তু আপনারা জানেন যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, যেটা আফতাবনগরের একদম মূল গেটের সাথে উল্টা পাশে চলে যাচ্ছে ব্রাক ইউনিভার্সিটির ক্যাম্পাস। তার মানে আপনি হাতিরঝিল থেকে এই লোকেশনে কিন্তু আসতে গেলে আপনাকে খুব সহজে আসতে পারবেন আপনি। তো দর্শক, যারা আপনারা চান এই প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, একটা ইনভেস্ট করতে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং পুরোটা সময় জুড়ে আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি কথা বলবো এই প্রতিষ্ঠানে যিনি এমডি আছেন জামিল ভাই, ওনার সাথে, এবং বরাবর মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে রয়েছেন এই প্রতিষ্ঠানের যিনি এমডি জামিল ভাই। জামিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। জামিল ভাই, আমরা যে প্রজেক্টটাতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই প্রজেক্টটার আমি বললাম যে জমির পরিমাণটা হচ্ছে ষাট কাঠা, ষাট কাঠা একটা জমি, এবং এখন তো বর্তমানে আমরা জমিটা দেখতে পাচ্ছি ফাঁকা।
জি জি
আপনারা মূলত এখানে বিল্ডিংটা করবেন। এইটা ঠিক উল্টা পাশে বনশ্রীর এম ব্লক, তার মানে বনশ্রীর যে সকল সুযোগ সুবিধা কিন্তু এটার সাথে সংশ্লিষ্ট।
বনশ্রী ব্লক।
যেহেতু সামনে রাস্তার হচ্ছে একশো পঞ্চাশ ফিট, আমরা একটু লোকেশনটা বোঝাতে চাই, আমাদের দর্শকদেরকে বলতে চাই যারা এই লোকেশনে আসবেন তারা কিভাবে আসবেন।
এটা হচ্ছে বনশ্রী রামপুরা ব্রিজ হয়ে আপনি আফতাবনগর এবং বনশ্রীর মাঝখানে যে রোডটি, এটা দিয়ে আসবেন এবং এখান থেকে স্টাফ কোয়ার্টার, কাশপুর, চট্টগ্রাম যে রোডটি এখানে, এটি হাইওয়ে রোডের পাশেই তো, হাইওয়ের পাশে,
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, যেহেতু হাইওয়ে রোডের পাশে, এখান থেকে খুব সহজেই মুভ করা যায় নারায়ণগঞ্জের দিকে, যে কোনো দিকে।
এবং যে কোনো দিকে, যে কোনো দিকে,
এবং এখান থেকে কিন্তু যদি আমরা বলি, আপনি যেটা বলছিলেন একটু আগে যে একটা ফ্লাইওভার হবে, যেটা একদম বনশ্রীর ঠিক রামপুরা যে ওভারব্রিজটা, ইউ ইউলুপ, যেটা বাংলাদেশ টেলিভিশনের ভবনের এখান থেকে সরাসরি চলে যাবে নারায়ণগঞ্জ পর্যন্ত, যেটা একটা ফ্লাইওভার হবে।
জি নারায়ণগঞ্জ পর্যন্ত। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জায়গাটি এমন একটি গুরুত্বপূর্ণ লোকেশন, ঢাকার নাভি এটা।
ওকে, হুম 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 হুম
আপনি এখান থেকে যে রোডটি হবে কানেক্টিভিটি আফতাবনগর, জলসিঁড়ি, স্বদেশ এবং বসুন্ধরা আবাসিক এলাকা যে এবং কানেক্টিং হবে আর কি।
হুম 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 হুম
এবং এখান থেকে সবচেয়ে বড় বিষয় আপনি লোকাল বাস বা যেটা প্রাইভেট বলেন, ডিস্ট্রিক্ট বলেন, সব কিছুই এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
হুম হুম এই রাস্তাতে যাতায়াত করে,
এবং এখানে সবচেয়ে বনশ্রী ঢাকার যে সবচেয়ে নামি দামি যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি একেবারে আপনার হাতের নাগালে।
হুম হুম হাতের নাগালে। সেটাই, আমি এই এলাকায় মাঝে মধ্যে যখন আসি তখন আমার একটা জিনিস ভালো লাগে যে আজ থেকে দশ বছর আগে অথবা পনেরো বছর আগে এই এলাকার পরিবেশটা কেমন ছিল, এখন বর্তমানে কতটা ডেভেলপ। যদি আমরা বলি রামপুরা ভবনের পাশের পেছনের এই রাস্তাটা কিন্তু একদম ফাঁকা ছিল, রাস্তার আশেপাশে অনেকগুলো বিল্ডিং ছিল না। এখন বর্তমানে শত শত ব্যাংকের শাখাগুলো রয়েছে।
এপাশে স্কুল কলেজগুলো নামি দামি সব স্কুল কলেজ। আমি যদি বলি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, যেটা হ্যাঁ বনশ্রী আইডিয়াল, যেটা রামপুরা শাখা, তাই তো, মানে বনশ্রী শাখা যেটা,
বনশ্রী আইডিয়াল,
মতিঝিল আইডিয়াল স্কুল ক্যাম্পাস
এটা এটা কিন্তু খুবই পপুলার। এবং এর পরপর মেরাদিয়া যে হাট, মেরাদিয়া বাজার, এই মেরাদিয়া বাজারটা যদি পার হন আপনি, মেরাদিয়া বাজার পার হলে একটা ফিলিং স্টেশন আছে, হুম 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 বাগানবাড়ি।
এটা বাগানবাড়ি, এই জায়গাটা একটু খুব ফেমাস, বাগানবাড়ি, বাগানবাড়ির পরেই
তো ঠিক এর পরপরই কিন্তু এরকম একটা সুন্দর একটা জায়গা রাস্তার সাথে, এবং যেহেতু একশো পঞ্চাশ ফিটের যে রাস্তা, এই রাস্তার সকল সুযোগ সুবিধা আপনার এই প্রজেক্টের যারা ফ্ল্যাট নেবে তারা পাবে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে বর্তমান যে রাজউকের অনেক বাধ্যবাধকতা থাকে, তো এমন একটি লোকেশনে জায়গা পাওয়া, আমাদের সারা পৃথিবীর বাংলাদেশিরা দেখছে এখানে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা এমন একটি লোকেশনে জায়গা পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর ঢাকা শহর মানে আমরা যে মেইন রোড দেখি আসলে কিন্তু তা না, আপনি ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত রাস্তা যেখানে মানুষ বসবাস করে, চিপা চাপা যাতায়াত খুবই কষ্টকর।
এক্স্যাক্টলি, হুম হুম আসলে হ্যাঁ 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 হুম হুম আসলে
এরকম একটি একশো পঞ্চাশ ফিট রোডের সাথে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট শেয়ারে বাংলাদেশে এখনো উল্লেখযোগ্য, আমি কারো চোখে পড়ে নাই। আপনি তো এটার সাথে সম্পৃক্ত রয়েছেন।
এক্স্যাক্টলি, খুবই সুন্দর। এবং নর্মালি হচ্ছে এরকম প্রজেক্ট হলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কমার্শিয়ালিটা বেশি হয়, বাট আপনারা রেসিডেন্সিয়াল করতেছেন, প্রায়োরিটি দিচ্ছেন।
কমার্শিয়ালটা বেশি হয়, আমরা প্রায়োরিটি দিচ্ছি বেশি আর কি, প্রায়োরিটি দিচ্ছি বেশি আমরা।
আর একটু অ্যাড করা আছে এখানে।
ওকে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের দর্শকদেরকে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। জামিল ভাই, একটু যদি আমি একটু সামনে যাই আমাদের দর্শকদেরকে দেখাই, এই যে জায়গাটা পুরাটাই আপনাদের এরিয়া, তাই তো?
জি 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 টোটাল সিক্সটি কাঠ, হ্যাঁ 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 ষাট কাঠ।
আচ্ছা, ষাট কাঠা, এবং আশেপাশে বিল্ডিং গুলো কিন্তু হয়ে গেছে দেখেন, হ্যাঁ সবগুলো বিল্ডিং।
আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়াল গেসে তো সবগুলো বিল্ডিং, সবগুলো বিল্ডিং বসবাস করতেছে।
আচ্ছা, মানে বসবাস শুরু হয়ে গেছে কিছু, এই যেমন এটা কনস্ট্রাকশন চলতেছে রানিং, পাশেরটাই বসবাস শুরু হয়ে গেছে, এই পাশেও কিন্তু বিল্ডিং হয়ে গেছে, বসবাস চলতেছে, এবং এখান থেকে দেখা যায় সবগুলা।
এবং আর আরেকটি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তো এই ভিডিওটি যারা দেখছে তারা তো সবাই পরিচিত, এখানে আননোন বলতে কেউ নাই।
আচ্ছা, হুম হুম হুম
মানে আমাদের যারা বিল্ডিং এর আশপাশে যারা থাকে, যাদের চোখে পড়বে বা যারা, এবং এটা যে একটা পোটেনশিয়াল একটা জায়গা, এতে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নাই, সেটাই
এবং এতে আপনার যে খরচ খরচ হবে এর দ্বিগুণ দামে ইনশাআল্লাহ প্লট সেল করতে পারবে।
সেল করা যাবে। আচ্ছা, আমরা একটু ডিটেলে যাই, আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আমাদের দর্শক যারা আছেন তারা জানতে চায়, যেহেতু ষাট কাঠা জমি, এখানে আপনারা ভবন করবেন একটা, এরপরে এই ভবনে আপনারা কতটা কতটা ফ্লোর করবেন?
জি, আমরা মোট দুশো দশটি প্লট হবে এখানে, ফ্লোর হবে বিশটি, বেসমেন্ট দুটি বেসমেন্ট, জি প্লাস নাইনটিন
দুইশো দশটা, বিশটা, আচ্ছা, মানে B one B two G plus nineteen, total বিশ তলা।
nineteen বিশ তলা
রাজউকের প্ল্যান পারমিশন নিয়েই আপনারা কাজটা করবেন।
আমরা করব।
কবে না নাগাদ আপনারা বিল্ডিং এর কাজ ধরবেন?
আমরা ইনশাআল্লাহ যতটুকু কথা বলেছি আমরা, এবং প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স আমাদের আছে, আমরা আশা করছি আগামী বছরের শুরুর দিকে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ, শুরুর দিকে দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে ইনশাআল্লাহ।
হুম, আগামী বছরের শুরুর দিকে। আচ্ছা, ওকে, কবে নাগাদ হ্যান্ড ওভার দেওয়ার প্ল্যান আছে?
এটা আসলে হ্যান্ডওভারটা আমরা যেটুকু প্ল্যান করেছি, সর্বোচ্চ ইনশাআল্লাহ দুই হাজার তিরিশের মধ্যে ম্যাক্সিমাম এটাকে এটা গুছিয়ে নিয়ে আসা, ম্যাক্সিমাম দুই হাজার তিরিশের মধ্যেই, তিরিশের মধ্যেই।
হুম, আচ্ছা আচ্ছা, তিরিশের ভেতরে।
এটা আমি হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওভার বলবো না, তবে হ্যান্ডওভার প্রক্রিয়া অনেকটাই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, শেষ করা, যেহেতু আসলে বড় প্রজেক্ট, কাজ করতেও একটু সময় লাগবে।
আমরা তিরিশের মধ্যে এটা শেষ করার প্ল্যান ইনশাআল্লাহ,
অন্যান্য ছোট প্রজেক্টগুলোতে নর্মালি দেখি আমরা তিন বছর চার বছরের মধ্যে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের এটা পাঁচ বছর টাইম লাগতে পারে, তিরিশ তিরিশের মধ্যে আপনারা যেহেতু গুছাই নিয়ে আসবেন, ছাব্বিশের শুরু থেকে আপনার কাজ শুরু করবেন।
ইনশাল্লাহ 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 কাজ শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু এখন শেয়ার বিক্রি করছেন, এখানে অ্যাপার্টমেন্টের সাইজ কত কত হবে?
এখানে আমাদের একটা সাইজ করছি আমরা সতেরোশো স্কোয়ার ফিট, সতেরোশো বর্গ।
সতেরোশো বর্গ ফুট। সেক্ষেত্রে লিফট কয়টা থাকবে?
লিফট আমরা এখন পর্যন্ত ফুল প্ল্যান আমাদের হাতে আসে নাই, তো অ্যাপ্রক্সিমেট আমরা ধারণা করছি আটটি কম বেশি মিনিমাম অ্যাপার্টমেন্টের জন্য।
হ্যাঁ, আটটা লিফট মিনিমাম থাকবে অ্যাপার্টমেন্টগুলোর জন্য।
হ্যাঁ, আটটি কম বেশি,
আর সিঁড়ি কয়টা থাকবে?
সিঁড়ি চারটি।
চারটা সিঁড়ি থাকবে। আর এখানে তো আপনারা নাগরিক সুযোগ সুবিধা তো একটা ভবনে যা যা থাকে।
এখানে একেবারেই আপনার এখানে যে নাউসি যদি বলি যে আমি একটা কমার্শিয়াল প্রিভিলেজ থাকবে, সুপার শপ থাকবে, জিমনেশিয়াম থাকবে, এরপর রুফটপ থাকবে, মসজিদ থাকবে, কমিউনিটি সেন্টার থাকবে।
হুম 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 আচ্ছা,
একটা বিল্ডিং এর মধ্যে বা একটা কমিউনিটির মধ্যে যা থাকা দরকার সবকিছু থাকবে এখানে, সবকিছু থাকবে এখানে।
সবকিছু এখানে থাকবে। আচ্ছা, আর আপনাদের এখানে যেহেতু বড় একটা ভবন হবে, এখানে বিদ্যুতের যে ব্যাপারটা, সাব স্টেশন থাকবে বা জেনারেটর থাকবে,
আমরা আলাদা সাবস্টেশন করে হান্ড্রেড পার্সেন্ট মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে বিদ্যুৎ সরবরাহ থাকবে এখানে,
পাবে, পেতে হবে, সেটাই সবাই যেন এটা সুযোগ সুবিধাটা পায়।
এবং টোয়েন্টি ফোর আওয়ার্স লিফটের ব্যবস্থাপনা থাকবে হান্ড্রেড পার্সেন্ট,
হুম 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 যেহেতু আসলে উনিশ তলা বিল্ডিং মানে বিশ তলা বিল্ডিং, তার মানে হচ্ছে যে যে যারা একদম উপরের দিকে থাকবে তারা তো লিফট ছাড়া নামতে, সেটাই, সে কারণে লিফটটা কন্টিনিউয়াস চলতে থাকবে।
বিশতলা বিল্ডিং কন্টিনিউয়াসলি, এটা কন্টিনিউয়াসলি থাকবে।
আচ্ছা, এখানে তো এমনি নিরাপত্তার যে ব্যাপারটা, সিকিউরিটি, যেহেতু বড় প্রজেক্ট, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আপনার তো একাধিক কয়েকজন মিলে আসলে হুম হুম হুম
এটা একেবারে প্রশিক্ষণপ্রাপ্ত যারা বাংলাদেশের যারা স্টাফ পরিচিত, যারা যারা এই ম্যানেজমেন্ট করে, আমরা তাদেরকে দিয়ে ইনশাল্লাহ এটা সিকিউরিটি মেনটেন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম মেনটেন করবেন এবং CC camera এটা ইয়ে থাকবে।
Hundred percent C C camera, hundred percent.
ভূমিকম্প নিয়ে একটু বলি, যেহেতু বাংলাদেশ আসলে এখন ভূমিকম্প প্রবণ অনেক সময় আমরা ভাবি এবং জানিও, সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা ইয়ে করবেন?
আমরা ভূমিকম্প নিরোধনের জন্য যতটুকু বর্তমান বাংলাদেশের যে আপডেট যে এগুলো আছে, পারমিটগুলো যে রয়েছে বা প্রযুক্তিগত যে বিষয়গুলো রয়েছে আমরা আলাপ করেছি।
হুম হুম হ্যাঁ
আর আমরা এই প্রজেক্টে যিনি ইঞ্জিনিয়ার যারা কাজ করছে আর কি, যারা আর্কিটেকচার স্ট্রাকচারাল, তারা সবাই বুয়েটেরই, বাংলাদেশের বুয়েটেরই তারা সাবেক ছাত্র এবং প্রফেসর আছে।
হুম হুম আচ্ছা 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 হুম হুম ওকে
তো আশা করি ইনশাল্লাহ ভূমিকম্পের জন্য নিরোধনের জন্য আমরা তো এটা প্রতিরোধ করতে পারবো না, বাট যতটুকু এটা থেকে রক্ষা করা যায়, সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন যদি হেফাজত করেন তাহলে তো ইনশাল্লাহ আমাদের জন্য কাজ সহজ।
হুম হুম সহজ হবে সেটাই। আচ্ছা, এখন শেয়ার মূল্যটা কত রাখছেন সেটা নিয়ে যদি একটু বলবেন।
আমরা এই প্রাইমারি আমরা হয়তো আগামী এই আগস্ট মাস পর্যন্ত আমরা তিরিশ লক্ষ টাকা করে শেয়ার মূল্য করেছি।
আচ্ছা,
আমরা হয়তো খুব শীঘ্রই শেয়ার মূল্য বাড়বে,
ওকে, মানে নেক্সট যখন হচ্ছে আপনারা কাজ ধরবেন,
আমরা সেপ্টেম্বরের দিকে সেপ্টেম্বরের দিকে হয়তো আমরা শেয়ার মূল্য বাড়িয়ে দিতে পারি।
আচ্ছা, মানে কাজ যখন ধরবেন তখন শেয়ার মূল্যটাও বেড়ে যাবে।
কাজ ধরার আগেই কাজ ধরার আগেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে এটা কিন্তু আমাদের রেজিস্ট্রিকৃত প্রজেক্ট, এটা এমন না বাংলাদেশে যারা করে ম্যাক্সিমাম আমরাও করি শেয়ার আমরা বাইনা করে আমরা প্রজেক্ট করি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একটা ব্যতিক্রম ধরনের প্রজেক্ট, আমরা রেজিস্ট্রি করা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, তো বুকিং নিয়ে বায়না নিয়ে করে, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
আপনি চাইলে আগামীকালকে আপনি রেজিস্ট্রি দিতে পারেন।
হুম হুম
আপনাদের শেয়ার পদ্ধতিতে যে আমরা পাবলিকরা যে দুশ্চিন্তে যেটা ভোগে সেটি হচ্ছে কবে রেজিস্ট্রি পাবো।
হুম হুম হুম
সে জায়গায় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আপনি আগামীকালকে চাইলে ইনশাল্লাহ রেজিস্ট্রি করতে পারবেন, এ নিশ্চয়তা আপনার আছে,
আচ্ছা, বাহ। তার মানে হচ্ছে আপনাদের নিজেদের নামে যেহেতু আছে, নিজেদের রেজিস্ট্রিকৃত জমি, তারপর যে কোনো সময় চাইলে রেজিস্ট্রি নিতে পারে।
যে কোনো সময়
আজকে যদি কেউ বলে ভাই আমি কালকে আসতেছি, আমার নামে রেজিস্ট্রি করে দেন, উনি ফুল পেমেন্ট দিয়ে দিবেন, রেজিস্ট্রি দিয়ে দিবেন।
রেজিস্ট্রি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, রেজিস্ট্রি করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তার তারপরও মোটামুটি একটা টাইম তো দিবেন যদি কেউ চায়।
যদি চাই আমাদের সর্বোচ্চ আমরা চাচ্ছিলাম কি চার মাস, বুকিং থেকে চার মাস, এরপরেও নেগোশিয়েবল।
চার মাস। আচ্ছা, চার মাস পর্যন্ত।
যদি আমাদের কোনো ভাই চান, তিনি তো আমাদের ভাই, আমরা তো ফেলে দিতে পারবো না।
হুম হুম তা তো অবশ্যই, হ্যাঁ।
আমরা চাই যে যারাই চাচ্ছেন যে ঢাকা শহরে নিরাপদ আবাসন নিশ্চিত করতে চান, আমরা সর্বোচ্চটুকু দিকে তাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, নির্মাণ খরচটা কেমন লাগ আসতে পারে?
আমাদের আমরা অ্যাপ্রক্সিমেট যেটা ধরুন হচ্ছে যেটা হাই রাইজ বিল্ডিং, সেটি আমরা পার প্লাট কম বেশি পঁচিশশো স্কোয়ার ফিট খরচ হবে, কম বেশি পঁচিশশো স্কোয়ার ফিট স্কোয়ার ফিট খরচ হবে আর কি,
আচ্ছা, কম বেশি পঁচিশ পঁচিশশো টাকা করে প্রতি স্কোয়ার ফিট। সেই হিসাবে যদি আমরা হিসাব করি সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা টোটাল খরচ হবে জমির মূল্য সহ।
টোটালের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ
আচ্ছা, তার মানে জমির মূল্য এবং হচ্ছে আপনার কনস্ট্রাকশন খরচ সহ প্রায় সত্তর থেকে পঁচাত্তর।
হয়ে যাবে।
এইটা যদি আমি হিসাব করি, ধরেন পেছনে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এ যদি কেউ কিনতে চায়, অথবা এরকম আশপাশে অনেকগুলো বিল্ডিং আছে, এই সাইজের ফ্ল্যাট যদি কেউ কিনতে চায়, ভাই কেমন রেট আছে?
ঠিক আমার এটা তো ভিতরের প্রজেক্ট, যেটা আপনি একটা ভালো কোয়েশ্চেন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলতে পারি এই প্ল্যাটটি এখন সম্ভবত তেরোশো স্কোয়ার ফিটের প্ল্যাট এটি, এবং এটা এক কোটি টাকার উপর প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এই বিল্ডিং যারা করেছেন তারা আমাদের খুব পরিচিত, আমাদের বন্ধু বান্ধব।
তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এক কোটি। আচ্ছা আচ্ছা, ওকে
এখানে আছেন নিবরাস মাদ্রাসার মাজার সাহেব আছেন, এখানে থাকেন।
ওকে,
উনি অলরেডি এক কোটি টাকা ওনার প্লাট বিক্রি হবে উনি আমাকে বলছেন। উনি চাইছেন যে এটা বিক্রি করে হয়তো আমাদের এখানে দুই তিনটা শেয়ারও কেনার আগ্রহ প্রকাশ করেছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে ভিতরে রোডটা হচ্ছে সর্বোচ্চ বারো ফিট, বারো ফিট রোডে যদি বারোশো তেরোশো স্কোয়ার ফিটের প্লাট যদি হয় এক কোটি টাকা, আপনি একশো পঞ্চাশ ফিট রোডের পাশে সতেরোশো স্কোয়ার ফিট প্লাট আপনি ইমাজিন করতে পারেন কত হতে পারে?
হুম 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 মানে এক কোটি বিশ তিরিশের নিচে না এটা তো।
না, মিনিমাম এক কোটি প্রশ্নই আসে না।
আচ্ছা, সেটা রেডির।
আমি যদি আরেকটু আপনাকে বলি, এই রাস্তায় বনশ্রীতে পর্যন্ত কম রেসিডেন্সিয়াল ট্রপিক্যাল হোমস করেছে, এটি বড় প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা,
আর এই রামপুরা ব্রিজ থেকে এদিকে এখন পর্যন্ত হাইরাইজ বিল্ডিং হয়নি। আমি যদি আপনাকে আরেকটু বলি, আমাদের ঠিক প্রজেক্টের সামনেই যে সাউদার্ন পার্ক, যেটি বাংলাদেশের পুলিশ প্রশাসনের অনেক ভাই সম্পৃক্ত হয়ে এই যে সাউদার্ন পার্ক, সাউদার্ন পার্কটাও কিন্তু ওরা বিশ ফিট রোড পেয়েছে, বিশ ফিট রোড, বিশ ফিট রোড।
হুম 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 আচ্ছা, এই যে বিল্ডিংটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
তো আমরা যেটা দেখেছি যে এরকম বাংলাদেশের যে এই একটু গুরুত্বপূর্ণ সড়কে বড় কোনো হাইরাইজ বিল্ডিং আসলে কিন্তু নাই, যেখানে সকল সুযোগ সুবিধা থাকবে, একটি প্রজেক্টে সকল সুবিধা থাকবে।
হুম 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 হুম
তো সেরকম এরকম একটা জায়গায় আমি তো মনে করি এখানে স্কোয়ার ফিট বিক্রি হবে ফ্ল্যাট বারো হাজার থেকে পনেরো হাজার স্কোয়ার ফিট সেল হবে ইনশাল্লাহ, বারো থেকে পনেরো হাজার টাকা স্কোয়ার ফিট সেল হবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, মিনিমাম মিনিমাম। তার মানে আজ থেকে যদি চার পাঁচ বছর পরে যদি হ্যান্ড ওভার হয়, তখন তো এটার রেট আরো বাড়বে, আরো বাড়বে।
অনেক বাড়বে, অনেক বাড়বে।
আচ্ছা, এখন আমরা একটু যাই যে নির্মাণ খরচটা কিভাবে পরিশোধ করবে আমাদের দর্শক যারা।
আমরা যেটা শেয়ার মূল্য পরিশোধের পরে তো আমরা রেজিস্ট্রি করে দিব, আর যে কাজের যে টাকা থাকবে সেটি আমরা ধারাবাহিকভাবে পরিশোধ করবে।
হ্যাঁ, হুম,
যদি আমরা প্রাইমারি এটা আমরা চেষ্টা করব যে ছত্রিশ মাসের মধ্যে একটি শেষ করার জন্য। আর আসলে দেখেন একটা প্রজেক্ট তো আমরা দশতলা পর্যন্ত একটা স্টেপে শেষ করা, বিশতলা পর্যন্ত শেষ করা, তো ওভারঅল আপনি আটচল্লিশ কিস্তির মধ্যে ইনশাল্লাহ আমরা একটা সুযোগ দিতে পারি, আটচল্লিশ কিস্তি
আটচল্লিশ কিস্তি। আচ্ছা, তার মানে আটচল্লিশটা কিস্তি দিতে পারবে। সেক্ষেত্রে মাসিক নাকি?
দিতে পারবে। এটা ইচ্ছা, আপনি কেউ যদি চায় যে মাসিকও দিতে পারবে, কেউ যদি চায় যে আপনি একসাথে কিছু অ্যাডভান্স পেমেন্ট করলেন, আরো কিছুদিন পরে পেমেন্ট করবেন, এটা নেগোশিয়েবল, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ, হুম হুম, অসুবিধা নাই। আচ্ছা, ভবন নির্মাণের জন্য তো অনেকেই আসলে কনফিউশন থাকেন, ভাই আপনারা ঠিকমতো কাজ করতে পারবেন কিনা অথবা আমাদেরকে টাইমলি হ্যান্ড ওভার দিবেন কিনা, এটা নিয়ে একটা বড় ধরনের কনফিউশন অনেকের ক্ষেত্রে থাকে। সেইটার জায়গাটা আপনাদের নিশ্চয়তা কেমন?
এটা আমি আপনাকে বলবো, আসলে যারা দেখছে বাংলাদেশে, তারা তো আমাদের বাংলাদেশি মানেই তো আমাদের ভাই, আত্মীয় স্বজন, পাড়াপড়শি।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা রিকোয়েস্ট করবো, মেসেজ দিব তাদেরকে যারা দেখবেন বা নেবেন, আপনি অবশ্যই বাংলাদেশের যে কোনো কোথাও ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে যেটা আপনি প্রায়োরিটি দিবেন, আপনার পরিচিত সার্কেল ছাড়া আপনি ইনভেস্টমেন্ট করবেন না।
আচ্ছা,
আমি আপনাকে বলবো না যে আপনি অনলাইনে ভিডিও দেখেছেন আপনি ইনভেস্টমেন্ট করেন, আমি আপনাকে বলবো না, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন।
হুম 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 হুম
আপনি দেখবেন যে লোকটির মেসেজ আপনার কাছে যাচ্ছে সেই লোকটিকে আপনি কোনোভাবে পরিচিত কিনা বা ওনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড কি।
হুম, আচ্ছা,
আপনি হঠাৎ করে অনলাইনে তো এখন হাজার হাজার মার্কেটিং হচ্ছে, তাকে হাজার হাজার টাকা আপনি নিয়ে নেবেন?
হুম হুম হুম, এক্স্যাক্টলি, না,
আপনি বিদেশে বসে কষ্ট করে আপনি উপার্জন করছেন, আপনি একজনকে বিশ লক্ষ টাকা দিয়ে দিয়েছেন, শুধুমাত্র কোন না দেখে শুনেছেন ফেসবুকে আপনি ইনভেস্টমেন্ট করেছেন।
হুম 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 হুম
আমি আপনার কথা হলোকে বলবো যে গ্যারান্টি তো এটুকুই, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের সকল কিছুর কর্ম বিধায়ক।
হুম হুম হুম
আমরা ইনশাআল্লাহ পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা আশা করছি ইনশাআল্লাহ যে টাইমলাইন আমরা দিয়েছি আমরা চেষ্টা করব করার জন্য, বাকিটা যদি না করতে পারি সেটা তো আমার সময় তো প্লাট মালিকরাই দেখবেন।
হুম হুম,
আর এটা আমাদেরকে যাচাই করার সুযোগ আছে।
এক্স্যাক্টলি,
আমরা ঢাকাতে আলহামদুলিল্লাহ অনেক প্রজেক্ট করেছি, আশা করি তিনারা আমাদের প্রজেক্টে আসলেই আমি মনে করি আপনিও যদি অনলাইনে এখন লাইভে আছেন, আপনি আমাদের প্রজেক্টে আসার পর একটা বদ্ধমূল ধারণা হওয়ার কথা
বুঝতে পারবেন এক্স্যাক্টলি। না, যেটা আমি শুরুতেই বলছিলাম, যেহেতু আপনারা এই ট্রেডে অনেক দিন ধরে আছেন এবং জামিল ভাইয়ের সাথে তো আমি অনেক বছর আগেও কাজ করেছি, সেই আঠারো উনিশ সালের দিকে।
অনেকদিন আগে
তো সেই আঠারো উনিশ সালেও দেখেছি যে আপনি এই শেয়ার প্রজেক্টগুলো করতেছেন, বনস আপনার বসুন্ধরা রিভার ভিউর দিকে অনেকগুলো প্রজেক্ট আছে।
রিভার ভিউতে
তো সেই জায়গা থেকে কিন্তু আজকের এই প্রজেক্টে আপনার মাধ্যমে আসা। তো আমাদের দর্শক যারা আছেন তারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে বিশ্বাস করে দেখেই কিন্তু তারা শেয়ার কেনে। যেমন আপনি বললেন যে আপনাদের কোনো না কোনোভাবে পরিচিত কিনা সেটা আপনি দেখবেন। মানে আমাদের ভিডিও যারা দেখেন তারা কিন্তু আমাদেরকেই বিশ্বাসটা বেশি করেন যে রোহান ভাই যেহেতু ভিডিও করেছে মানেই হচ্ছে এই প্রজেক্টটা হ্যাঁ অথেন্টিসিটি আছে এবং এই জায়গাটা বিশ্বস্ত, ওনারা বিশ্বস্ত।
এটা একটা অথেন্টিসিটি আছে।
সেইটার জন্য আসলে আমরা সবসময় চেষ্টা করি যে আপনারাও যেন আমাদের দর্শকদের সাথে কোনো ধরনের অসুবিধায় না পড়তে হয় এবং তাদের যেন প্রতারিত হতে না হয়, সেই জায়গাটা খেয়াল রাখার জন্য। আচ্ছা, এখন আমরা পার্কিংয়ের পার্কিংয়ের ব্যাপারে আসি। পার্কিংটা তো সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে, তাই তো?
হ্যাঁ থাকবে না, আলাদা করে পে করতে হবে না।
মানে কোনো আলাদা করে পে করতে হচ্ছে না। আচ্ছা, চমৎকার। তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়ে ফেললাম জামিল ভাই। আমাদের দর্শক যারা আছেন আমি বলবো, যারা কষ্টের টাকা অনেকেই ইনভেস্ট করতে চায়, বসবাস করার জন্য হোক অথবা ইনভেস্ট করার জন্য হোক, তারা চাইলেই এই লোকেশনে আসতে পারে সরাসরি। আমি শুরু বলবো না যে সরাসরি আপনি না এসে টাকা দিয়ে দেন, রেজিস্ট্রি নিয়ে ফেলেন, এরকম না।
না না না,
আমি বলবো সবাইকে আপনারা ভালো করে দেখেন, প্ল্যান পরিকল্পনা দেখেন, তাদের সাথে কথা বলেন, বসেন, যদি যাচাই বাছাই করে আপনার ভালো মনে হয় দেন এখানে ইনভেস্ট করেন। ওকে, তো জানাল ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা জিনিস মেসেজ যেটা দিতে চাই আর কি, যারা দেখেন সবাই আমাদের বুঝ মারলো, কেউ এখানে আমি বোকা বা বেকুব বলবো না।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমরা যে প্রজেক্টে দাঁড়িয়ে কথা বলছি, আমরা এখানে চাইলেও দুশো দশটি শেয়ার ফ্ল্যাটের বেশি আমরা করতে পারবো না, এটুকু আমাদের লিমিটেশন।
স্বাভাবিক, হ্যাঁ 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 লিমিটেশন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনি এটাও আপনাকে বলে রাখি, প্রায় একশো শেয়ার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রায় একশো।
বাহ মাশাআল্লাহ, একশো সেল মানে হচ্ছে অনেক
আমরা আশা করছি যে সেপ্টেম্বরের মধ্যে ইনশাল্লাহ বা অক্টোবরের মধ্যে ইনশাল্লাহ আমাদের আশা করি সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
সেল হয়ে যাবে, সেটাই।
তো যারা আগ্রহী আপনারা সিদ্ধান্ত নিতে দেরি করেন অসুবিধা নেই, তবে প্রজেক্ট ভিজিট করে ফেলেন ইনশাল্লাহ
হ্যাঁ, দ্রুত দ্রুত সময়ের জন্য আসলে চলে আসেন, তাহলে সবচেয়ে বেটার হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো জানাল ভাই ভালো থাকবেন, আমাদের দর্শকরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।